আপনি কোন প্রোগ্রামে আসছেন? হ্যাঁ, কি কি প্রোগ্রাম?
এই প্রোগ্রামে।
দলের নাম কি? এই সংগঠনের নাম কি? সংগঠনের নাম কি? সংগঠনের নাম কি? সংগঠনের নাম পার্টি অফিস। বলেন কিছু আজকের মুভমেন্টের বলবেন না? আন্দোলন করতে আসছেন, বক্তব্য রাখবেন না? আপনি কোন প্রোগ্রামে আসছেন? হ্যাঁ, কি কি প্রোগ্রাম?
এই প্রোগ্রামে।
দলের নাম কি? এই সংগঠনের নাম কি? সংগঠনের নাম কি? সংগঠনের নাম কি? সংগঠনের নাম পার্টি অফিস। বলেন কিছু আজকের মুভমেন্টের বলবেন না? আন্দোলন করতে আসছেন, বক্তব্য রাখবেন না? এটা আমরা তো আপনাদের বক্তব্য শুনতে পাইনি। এখন যারা দাঁড়িয়েছে তারা কি সংগঠনের সদস্য?
সংগঠনের সদস্য আছে, আবার আমাদের
আপনার সংগঠনের সদস্য সংগঠনের নাম বলতে পারেনি।
আমাদের সংগঠনের সদস্য হইলেও আমরা যাদেরকে নিয়ে কাজ করি তারা প্রত্যেক হচ্ছে গরিব মেহনতি মানুষ।
জি, তো সংগঠনের সদস্য সংগঠনের নামটা বলতে পারেনি, এটা আপনি কিভাবে দেখছেন?
আপনি আমাদের আমাদের সংগঠনের নাম হচ্ছে বিপ্লব ইয়া বিপ্লবী ছাত্র আন্দোলন আর হচ্ছে সাম্যবাদী আন্দোলন বাংলা।
আপনিও মনে করতে পারতেছেন না। কেন আসছেন?
আন্দোলন ইয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, আপনার এই জন্য আসছে।
হ্যাঁ, আমরা সাম্যবাদী আন্দোলন করি। আমাদের বসত বাড়ি ঘরও অন্যজনে দখল করে, আমাদের এখানে পার্টি অফিসও অন্যজনেরা দখল করে নেয়। আমাদের কোনো গরিব মানুষের অধিকার আমরা পাচ্ছি না, আমরা খুব হয়রানি করে। এনে রাইতে গেলে প্রশাসন আমাদেরকে সৈন্যভাবে দেখে, মানে আমাদের টাকা পয়সা নাই, আমরা গরিব, এই জন্য আমাদেরকে দেখে না।
স্বার্থ, ব্যক্তিগত পুঁজি, ব্যক্তিগত সম্পদ বাড়ানোর প্রতিযোগিতা প্রতিযোগিতা থেকে রাষ্ট্রকে পরিত্রাণ দেওয়া, এই জন্য একমাত্র দরকার সমাজতন্ত্র। সমাজতন্ত্র হলো জাতীয় সম্পদের মালিক হবে রাষ্ট্র, কোনো ব্যক্তি না। যখন ব্যক্তি হবে তখন ব্যক্তি তার সম্পদ বাড়ানোর জন্য খুন করতেও চিন্তা করবে না। আমাদের দেশে বাপকে ছেলে হত্যা করে সম্পদের জন্য, ভাইকে ভাই হত্যা করে সম্পদের জন্য। সুতরাং এই সম্পদকে আমরা রাষ্ট্রীয়করণ করতে হবে, তাহলে দেখা যাবে দেশে আর সম্পদ নিয়ে বাড়াবাড়ি মারামারি খুনাখুনি থাকবে না। তাই আমরা অনুরোধ করবো, আসুন সবাই মিলে এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ায় সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই সংগ্রাম করি। এই আহ্বানটুকু রাখলাম আপনাদের প্রতি।